আপনাদের ভিতরে অনেকেই আছেন যে চান যে ব্যবসা বাণিজ্য করবেন কিংবা চাকরি বাকরি করবেন কিংবা লাইফে কিছু একটা করবেন, বাট সমস্যা হলো কিভাবে করবেন সেই গাইডলাইন পাচ্ছেন না। গত চার বছর ধরে আমি ব্যবসা বাণিজ্য করতেছি, আলহামদুলিল্লাহ তার ভিতরে একটা ব্যবসা খুবই ভালো করতেছে, বাকি তিনটা বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই তিনটা কেন বন্ধ হলো? যখন আমি সেই কথা চিন্তা করি তখন আমি ভাবি যে যদি আমার একজন Mentor থাকতো, সে যদি আমাকে একটু বলতো যে ফয়সাল এই কাজটা কর, ওটা করিস না, তাহলে হয়তো বা আমার বাকি ব্যবসাগুলো এখনও টিকে থাকতো। এইখান থেকে আমি বুঝতে পারলাম যে না, আমার এমন একজন মানুষ দরকার, হয়তোবা একজনের বেশিও হতে পারে, দুই তিনজন মানুষ দরকার যারা এক্সপিরিয়েন্সড এবং আমার যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান তার কাছে আমি পাবো। তো এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভাই Mentor কি শুধুমাত্র ফিজিক্যালি হবে নাকি অনলাইনও হতে পারে কিংবা অন্য কিছু? আমি আমার জীবনে Mentor যে শুধুমাত্র ফিজিক্যালি একজন হয়েছে তা না, আমি ইউটিউবে হয়তোবা কাউকে খুবই বেশি ফলো করি, সে তার লাইফ এক্সপিরিয়েন্স, চিন্তা ভাবনা, গবেষণা সব কিছু দিয়ে ভিডিওটা বানিয়েছে। তার ওই ভিডিওটা দেখা মানে তার সাথে আমি সময় কাটাচ্ছি এবং তার কাছ থেকে আমি পরামর্শ নিচ্ছি, যার ফলে আপনি কিন্তু চাইলেই অনলাইন Mentor বানাতে পারেন, অফলাইন Mentor বানাতে পারেন, কিংবা একটা বইও আপনার Mentor হতে পারে। কারণ সে বইটা যে লিখেছে সে তার লাইফ এক্সপিরিয়েন্স, চিন্তা ভাবনা, গবেষণা সব কিছু দিয়ে বইটা লিখেছে। সো যখন ওই বইটা পড়বেন তখন কিন্তু তার সাথে আপনি সময় কাটাবেন। আপনার জীবনে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এক্সপার্ট একজন করে Mentor থাকা উচিত, যে আপনাকে নিষেধ করবে যে না এই কাজটা করা উচিত না, কিংবা যে আপনাকে বলবে যে হ্যাঁ ওই কাজটা অবশ্যই করো যাতে তোমার লাইফে সফল হতে পারো। যেমন আমার কন্টেন্টের ক্ষেত্রে আমার Mentor হলো আমার বন্ধু আকিব, সে আমাকে অনেক পরামর্শ দেয়, সে আমাকে বোঝায় কোন কাজগুলো আমার করা উচিত, কোনগুলো আমার করা উচিত না। আবার আমি যদি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আসি কিংবা ব্র্যান্ডিং মার্কেটিংয়ের ক্ষেত্রে আসি, সেই ক্ষেত্রে আমার Mentor হলো সাজ্জাদ ভাই। তিনি আমাকে সহজে বুঝিয়ে দেয় কিভাবে ব্র্যান্ডিং করা উচিত, কোন কাজগুলো করা উচিত না, কিভাবে আমার কোয়ালিটিটা আরও ডেভেলপ করা যায় ইত্যাদি। এরকম আরও অনেকজন আছে বিভিন্ন সেক্টরে আমাকে মেন্টরিং করে। যেমন ছোটোবেলা থেকে আমাদের সব থেকে বড় Mentor কে থাকে? আমাদের বাবা মা। তারা আমাদেরকে বলে কোন কাজটা করতে হবে, কোন কাজটা করতে হবে না। কিন্তু সমস্যা হলো যখন আমরা কর্মক্ষেত্রে যাই তখন আমরা এরকম কাউকে পাই না যে আমাদেরকে হেল্প করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি আমার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে চেষ্টা করি আমি যা শিখেছি সেটা শেখানোর এবং যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে সাহায্য করা যায়। তো আপনার কাছে কি মনে হয়, আসলে কি লাইফে Mentor থাকা দরকার নাকি না থাকলেও হয়? তবে কাউকে কোনো পরামর্শ দেওয়ার আগে একটা কথা মাথায় রাখবেন, সেই পরামর্শটা মানলে তার জীবনে আসলে ভালো কিছু হবে নাকি তার জীবনে কোনো ক্ষতি হতে পারে। এবং কোনো পরামর্শ নেওয়ার আগে এই জিনিসটা একটু চিন্তা করে নেবেন যে সেই জিনিসটা দিয়ে আপনি আপনার লাইফে ভালো কিছু করতে পারবেন কি না। তার সাথে সাথে আপনি পরামর্শ নেবেন তো অনেকজনের কাছ থেকে, তবে কাজ সেটাই করবেন যেটা আপনার জন্য ভালো হবে, তার মানে আপনার ব্রেনটাকে খাটাতে হবে। তো আপনার কাছে কি মনে হয় যে আপনার লাইফে কি একজন Mentor দরকার, নাকি আপনি আপনার নিজের মতোই লাইফে সব কিছু গুছিয়ে ফেলতে পারেন? এবং এই ভিডিওটা শেয়ার করুন আপনার ওই বন্ধুর সাথে যার লাইফে একজন মেন্টরের খুবই বেশি দরকার।